আমাকে নমিনেশন দিবি না নে?
আরে আমি দাঁড়াবো, নমিনেশন না দিলে স্বতন্ত্র দাঁড়াবো।
নমিনেশন?
খল অভিনেতা monowar hossain dipjol গত নির্বাচনে স্বৈরাচারী আওয়ামী সরকারের হয়ে মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু সাড়া পাননি। সে খবর গণমাধ্যমেও প্রকাশ পায়। মনোনয়ন না পেলেও এই অভিনেতাকে দেখা গেছে আওয়ামী লীগ সরকারের নির্বাচনের প্রচারণায়। সেই ডিপজল এবার বিজয় দিবস উপলক্ষে বিএনপির ব্যানারে রাজনীতির মাঠে আলোচনায় এলেন। ফেসবুকে খুব বেশি সরব নন ডিপজল। এর মধ্যে হঠাৎ করেই রাতে ভক্তদের বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছেন monowar hossain dipjol. সেই শুভেচ্ছা বার্তায় একটি পোস্টও প্রকাশ করেছেন তিনি। পোস্টারে দেখা যায় ডিপজলের মাথার ওপর বিএনপির লোগো, তার উপর রয়েছে জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। এ নিয়েই শুরু হয়েছে সমালোচনা।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই
দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে ডিপজল ছিলেন বিএনপির সক্রিয় কর্মী। তিনি বিএনপির হয়ে নির্বাচন করে ঢাকা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারের দায়িত্ব পালন করেছিলেন। পরে তিনি ভোল পাল্টাতে থাকেন। দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় প্রকাশ্যে ভোল পাল্টানো শুরু করেন তিনি। সে সময় তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ মিরপুর আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফরম কিনেছিলেন। এই আসনে আওয়ামী লীগ থেকে তাকে মনোনয়ন দিলে তিনি নির্বাচনে জয়লাভ করে এই আসনটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে তুলে দিতে চান, কিন্তু শেষ পর্যন্ত তাকে মনোনয়ন দেওয়াই হয়নি। ওই আসনে আওয়ামী লীগের তখনকার এমপি আসলামুল হককে আবারও মনোনয়ন দেওয়া হয়েছিল। দুই হাজার একুশ সালে আসলামুল হক মারা যাওয়ায় ঢাকা চোদ্দ আসনটি শূন্য হয়। তখন ওই আসন থেকে নির্বাচন করার আগ্রহের কথা জানান ডিপজল। ফেসবুকে স্ট্যাটাস দিয়েও আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন বলে জানান তিনি। পরে সে বছরের একুশে জুলাই ঢাকা চোদ্দ আসনের উপনির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। আওয়ামী লীগে সরব হন ডিপজল। আওয়ামী লীগ চারই জুন থেকে দলীয় প্রার্থী বাছাইয়ের লক্ষ্যে ফরম বিক্রি শুরু করেন। তখন মনোনয়ন ফরম কিনতে যান monowar hossain dipjol, কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগের মনোনয়ন পাননি তিনি।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও মনোনয়ন পাননি ডিপজল। সর্বশেষ এই নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকার প্রার্থী মইনুল হোসেন খান নিখিলের পক্ষে প্রচারণায় কাজ করেন তিনি। ডিপজলকে বিভিন্ন স্থানে গণসংযোগ ও প্রচারণায় দেখা যায়। সেই ডিপজল এবার পোস্টারে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে ছবি পোস্ট করে সমালোচনার মুখে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ লিখেছেন, বিএনপি থেকে তার আওয়ামী লীগের পক্ষে আসা একেবারেই ঠিক হয়নি। আবার কেউ লিখেছেন, আওয়ামী লীগের হয়ে কাজ করে এখন বিএনপিকে মাথার উপরে তুলে রাখাও ঠিক হচ্ছে না। Shahin Alam, S B S Bangla.